সবচেয়ে বড় ওই বান্দা পাপী ও নিকৃষ্ট কোন বান্দা? কারণ যেই বান্দা অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের সময়, মূল্যবান সময়টাকে নষ্ট করে দেয়, সবচেয়ে বড় ওই বান্দা পাপী ও নিকৃষ্ট। তাহলে এবার আপনি অঙ্কটা মিলায়া নেন, যারা মানুষের মন্তব্য নিয়ে চলেন, ওই উসমান রাদিয়াল্লাহু আনহু কথার অনুযায়ী যারা মন্তব্য করেন, পৃথিবীর জমিনে আপনি সবচেয়ে বড় নিকৃষ্ট পাপী বান্দা। কারণ আমরা মানুষের নিয়ে মন্তব্য করি, শুধু মানুষের গিফত বলি, এই হারাপ সেই হারাপ, অমুক খারাপ তমুক খারাপ। আরে আমার নিজের তো আমল ঠিক নাই, আমি আবার মানুষদের গিফত করি, বদনাম করি। আল্লাহ কই বান্দা, মানুষের গিফত যে করো এর জবাব তোমার দিতে হবে। বান্দা, আমি যে মানুষের বদনাম করি, একদিন হাসরের মাঠের মধ্যে আমার আমলনামা পেশ করা হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. بازر مازر غير লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চান্দিয়ারা আমির পাড়া যুবক বৃন্দ ও সকলের রুহের মাগফিরাতের কামনায় আয়োজিত করেছেন। এই মাহফিলের উসিলায় প্রত্যেকটা কবরকে আল্লাহ তাআলা যেন জান্নাতের বাগান যেন বানিয়ে দেয়, এবং আমরা যারা দুনিয়ার জমিনে বেঁচে আছি আল্লাহ তাআলা আমাদেরকেও যেন আল্লাহ তাআলা গুনাহগুলো যেন মাফ করে যেন দেয়। কারণ এই দুনিয়ার পিছনে আমরা ঘুরতেছি, দুনিয়ার মায়ায় পড়ে আমরা আছি, বরং বান্দা আমি আমার রবকে ভুলে আছি, আমি আমার রবকে ডাক দেই না, আমি দুনিয়ার পিছনে পিছনে শুধু দৌড়াই, বরঞ্চ আমি আমার আল্লাহকে একটা বারো ডাক দিতে মনে চায় না। বান্দা বান্দা, দুনিয়া বড় স্বার্থপর, তুমি না দুনিয়ার পিছনে দৌড়াও, তুমি দুনিয়ার মায়ার পিছনে দৌড়াও। বান্দা তুমি কি জানো না, তুমি কি জানো না দুনিয়া বড় স্বার্থপর, এই দুনিয়া কাউরে থাকতে দিবে না। আমি না মনে করি আমার ঘর, আমার বাড়ি, আমার সম্পদ, আমার না ফেরাম আছে, আমার বাহাদুরি করতে পারি, আমি এলাকার মেম্বার, আমি না ইউনিয়নের চেয়ারম্যান, আমি এমপি মন্ত্রী, আমি না খুব দাপটশালী। বান্দা ওয়াল্লাহি আল্লাহর কসম, বান্দা তুমি আমি আমরা সকলেই একদিন মরেই যাব, আমার বাহাদুরিও থাকবে না, এই দুনিয়াও থাকবে না, আমরা একদিন ওই কবরেই চলে যাব। কিসের জন্য আমরা এত বাহাদুরি করি? আমি না মনে করি আমার মা আপন, আমি না মনে করি আমার বাবা আপন, আমার ভাই, আমার বোন, আমার ছেলে মেয়ে, এরা বুঝি আমার আপন। আসলে বান্দা আমার আপন কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কারণ দুনিয়া মানুষ বড় স্বার্থপর, দুনিয়ার মানুষ বড় বেঈমান, দুনিয়ার মানুষ বড় মুনাফিক। আমি না যাকে এত বিশ্বাস করে একটু কথা যদি বলি, সে তোমাকে আমাকে আরো বেশি কষ্ট দিবে। যাকে না তুমি যত বিশ্বাস করে বলবে, সেই তোমাকে আরো কষ্ট দিবে, সেই না তোমাকে আরো আঘাত দিবে। কারণ মানুষ এত বড় নিকৃষ্ট দুনিয়ার মানুষ। কারণ মানুষ একটু ভুল জানলেই না তোমার দোষটাকে নিয়ে তারা না বারে বারে চর্চা করে, আঙ্গুলটা তুইলা তুইলা বলে অমুক বান্দা খারাপ, অমুক ঘরের ফ্যামিলি খারাপ, অমুক ছেলে খারাপ, অমুক সন্তান খারাপ। একটা আঙ্গুল তুইলা তুইলা বলে যে অমুক খারাপ, আরো যে চারটা আঙ্গুল যে আমার দিকে চলে আসে এটা আমার খবর নাই। আমার জবান না বলে ওই খারাপ ওই খারাপ, বরঞ্চ আমার দিলটা বলে আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ। আমি আবার কাকে নিয়ে মন্তব্য করব? আমার নিজেরই তো আমল ঠিক নাই, আমি নিজেই তো ঠিক মতো নামাজ পড়তে পারি না, আমি আবার কারে নিয়ে মন্তব্য করব? এত বড় নিকৃষ্ট মানুষ। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় ওই বান্দা পাপী ও নিকৃষ্ট কোন বান্দা? কারণ যেই বান্দা অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের সময় মূল্যবান সময়টাকে নষ্ট করে দেয়, সবচেয়ে বড় ওই বান্দা পাপী ও নিকৃষ্ট। তাহলে এবার আপনি অঙ্কটা মিলায়া নেন, যারা মানুষের মন্তব্য নিয়ে চলেন, ওই উসমান রাদিয়াল্লাহু আনহু কথার অনুযায়ী যারা মন্তব্য করেন, পৃথিবীর জমিনে আপনি সবচেয়ে বড় নিকৃষ্ট পাপী বান্দা। কারণ আমরা মানুষের নিয়ে মন্তব্য করি, শুধু মানুষের গিফত বলি, এই খারাপ সেই খারাপ, অমুক খারাপ তমুক খারাপ। আরে আমার নিজেরই তো আমল ঠিক নাই, আমি আবার মানুষদের গিফত করি, বদনাম করি। আল্লাহ কই বান্দা, মানুষের গিফত যে করো এর জবাব তোমার দিতে হবে। বান্দা, আমি যে মানুষের বদনাম করি, একদিন হাসরের মাঠের মধ্যে আমার আমলনামা পেশ করা হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলবেন তোমার আমলনামা পাঠ করো, তোমার আমলনামা পাঠ করো। তখন ওই বান্দা বলবে, মালিক আল্লাহ তাআলা কই, তুমি বান্দা তোমার হিসাব দেওয়ার জন্য, ও বান্দা তুমি নিজেই যথেষ্ট। এর নবীর উম্মত, এর আল্লাহর গোলাম। তখন এই সময় পাপীরা বলবে, মালিক জাহান্নামের ভয়, আল্লাহর ভয়ে বলবে, আল্লাহ গো, আমি তো পাপ কাজ করি নাই রে মালিক, আমি তো অন্যায় করি নাই আল্লাহ, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমি তো পাপ কাজ করি নাই, গুনাহ করি নাই। আল্লাহ তাআলা বলবে, ও আল্লাহ তাআলা বলবে, এরে বান্দা তোর জবান বন্ধ করে দিব। তখন আমার মাওলা তোমার আমার জবান বন্ধ করে দিবে রে বাবা। এর নবীর উম্মত আমার হাত সাক্ষী দিবে, কারণ আমার আল্লাহ হাতের জবান খুলিয়া দিবে, পায়ের জবান খুলিয়া দিবে, আমার চক্ষুর জবান খুলিয়া দিবে, আমার কানের জবান খুলিয়া দিবে রে বাবা। তখন আমার পাও সাক্ষী দিয়া বলবে, মালিক, এই পা দ্বারা আমি কতই না গুনাহ কাজ করছি, পা হেঁটে হেঁটে কত নাফরমান কাজগুলাই না করছি, এই হাত সাক্ষী দিবে রে ভাই। সেই দিন কিন্তু বান্দা তুমি মিথ্যা কথা বলতে পারবে না, কারণ তোমার পা সাক্ষী দিবে, তোমার হাত সাক্ষী দিবে রে বাবা, তোমার চক্ষু সাক্ষী দিবে, তোমার কানগুলা সাক্ষী দিবে রে বাবা। যতই তুমি চালাকি করো, চালাকি করার সুযোগ বান্দা পাইবা না। কেন? ওই জগতের মধ্যে কোনো ঘুষ চলবে না রে ভাই, যে আমি চালাকি করে বেঁচে যাব। গুনাহ নিয়ে যদি কবরে যাও, জাহান্নাম ছাড়া উপায় নাই রে বাবা। এর নবীর উম্মতির দল, আমরা জাহান্নাম সহ্য করতে পারবো না। আল্লাহ, জাহান্নাম সহ্য করার আমাদের কোনো ক্ষমতা নাই। এর নবীর উম্মতির দল, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেকওয়ালা আমলের কবর হবে জান্নাত, গুনাহগারের কবর হবে জাহান্নাম। ও নবীর উম্মত, যারা গুনাহ করো, এর নবীর উম্মতির দল, তাহলে তোমার আমার কবর হবে জাহান্নাম রে বাবা। যারা গুনার পিছনে দৌড়াও, জাহান্নাম ছাড়া উপায় নাই রে বাবা। মালিক যালিমিনা বিল হাবিবি ওয়ালা।
শাফিঈন ইউতা। এর নবীর উম্মতের দল, যারা জালেম হইয়া কবরে যাইবা, ওই কবরের মধ্যে তোমার সুপারিশকারী কেউ হবে না। যারা জালেম হইয়া কবরে যাইবে, এর নবীর উম্মতের দল, হাসরের মাঠের মধ্যে তোমার সুপারিশকারী কেউ হবে না। আমার মাওলার পাগল হও, এই দুনিয়ার মানুষ সবাই বড় পাগল, কেউ পাগল টাকার জন্য, কেউ পাগল বাড়ির জন্য, কেউ পাগল গাড়ির জন্য, কেউ পাগল সম্পদের জন্য, কেউ পাগল দুনিয়ার জন্য। আর যারা আমার মাওলার বড় আশিক, ওই বান্দা তো টাকার চিন্তা করে না, ওই বান্দা তো গাড়ির চিন্তা করে না, ওই বান্দা তো দুনিয়ার চিন্তা করে না, ওই বান্দা তো ছেলের চিন্তা করে না। এই বান্দা আমার মাওলার গুরু পাগল, এ নবীর উম্মতের দল, যারা আমার মাওলার গুরু পাগল, বান্দা হাঁটলেও আমার মাওলার কথা স্মরণ করে, বান্দা হাঁটতে ফিরতে আমার আল্লাহ করে আওয়াজ দেয়, ও নবীর উম্মতের দল, আল্লাহর এক মায়ার বান্দি, চারটা সন্তানের মা, এর নবীর উম্মতের দল, এই সন্তানগুলো বাবা নাই, এই সন্তানগুলো বড় এতিম, ওই সন্তানের বাবা নাই। ও নবীর উম্মতের দল, সন্তান কই মায়া আমার, আমরা আর মাদ্রাসায় পড়ব না, কারণ আমাদের বাবা নাই। তুমি মানুষের বাড়ি কাজ করে করে আমাদেরকে মাদ্রাসায় পড়াশোনা করাইতেছো। মা ডাক দিয়া কই, সন্তান আমার, বাবা তোরা মাদ্রাসায় পড়, টাকার চিন্তা তোরা করবি না, বাড়ির চিন্তা তোরা করবি না। ও নবীর উম্মতের দল, কয়েকদিন যাওয়ার পর হঠাৎ করিয়া মা অসুস্থের মধ্যে বিছানার মধ্যে পড়িয়া গেলে, তখন মা চিঠির মধ্যে লেখলেন, হুজুর আমার সন্তানকে বাড়িতে পাঠাইয়া দেন, আমি মনে হয় আর বাঁচব না। হুজুর ডাক দিয়া কয়, এর ছাত্র তাড়াতাড়ি বাড়িতে যা, তোমার মা অসুস্থের মধ্যে পড়ে আছে। চারটা সন্তান বাড়িতে মধ্যে চলে আসলো। আয়েশা বলে, মা তোমার ছাড়া আমরা বাঁচব না। ও নবীর উম্মতের দল, সন্তানগুলো কান্না করে, মাও কান্না করে, এমন ভাবে হাউ মাউ কান্নার আওয়াজ। ও নবীর উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, বড় সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াত আরম্ভ করলো। এরে নবীর উম্মত, তখন মা ডাক দিয়া কই, ও আমার সন্তান, আমার মনে আর কষ্ট নাই, আমার মনে কোনো দুঃখ নাই। সন্তান ডাক দিয়া কই, মা কেন তোমার মনে কেন কষ্ট নাই মা? মা ডাক দিয়া কই, সন্তান আমার, কে যেন আসতেছে আমাকে নেবার জন্য, আহলান সাহলান মারহাবা, কে যেন আসতেছে আমাকে নেবার জন্য। তখন মা ডাক দিয়া কই, এ আমার মিজু সন্তান, তুমিও বাবা সূরা মুলক তেলাওয়াত করো। মিজু সন্তান সূরা মুলক তেলাওয়াত আরম্ভ করলে, আর সব থেকে মায়ের ছোট্ট সন্তানরা মায়ের পায়ের নিচে পড়িয়া গুন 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 করে হাউ মাউ করে কান্না করে মাকে ডাক দিয়া কই, মা আমার, আমি তোমার ছাড়া বাঁচব না। এমন করে হাউ মাউ করে ছোট্ট সন্তানটা কান্না করে, তখন মা ডাক দিয়া কই, ওরে আমার বড় সন্তান, ওই সন্তানটারে তোরা দেখে দেখে রাখিস, আমার ওই ছোট্ট সন্তানটারে তোরা দেখিয়া দেখিয়া রাখিস। এর নবীর উম্মত এই কথা বলিয়া মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। জানাজার নামাজ যখন পড়াইল, রাতের বেলা চারটা ভাই একই বিছানার মধ্যে ঘুমাইল। এর নবীর উম্মত রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়বার জন্য চার ভাই উঠিয়া গেল ঘুম থেকে। ওঠার পর এর নবীর উম্মতের দল, ওই ছোট্ট সন্তানরা দিলে আর মানতাছে না, মার কথা বেশি বেশি করে স্মরণ করে। তখন ছোট ভাই কাঁদে হাউমাউ করে কান্না করে। তখন ছোট ভাই রাত্রি বাজে 3টা, ওই মায়ের কবরস্থানে চলে গেল, মায়ের কবরস্থানে চলে গেল। এমন করে হাউমাউ করে কান্নার আওয়াজ, আর মাকে ডাক দিয়া কই, ও মা গো, তোমার কি একটু মায়া লাগে না? ও মা, তোমার কি একটু মায়া লাগে না মা? এর নবীর উম্মত, বড় ভাই খুঁজতেছে ছোট ভাইকে পায় নাই। তখন বড় ভাই দিলের মধ্যে একটা মন বাড়ি মারলো। তখন বড় ভাই মায়ের কবরস্থানে গেল। যাওয়ার পর এর নবীর উম্মত ছোট ভাইকে সান্ত্বনা দেয়, ভাই আমার তাড়াতাড়ি চলে আয়, এত রাইতে কেউ কেউ কি কবরস্থানে চলে আসে? এত রাইতে দিনের বেলা আসলেই তো মানুষরা ভয় পায়, আর তুমি রাতের বেলা কবরস্থানে চলে আসো। এর ছোট ভাই চলো চলো আমরা বাড়ি চলে যাই। তখন ছোট ভাই ডাক দিয়া কয়, ভাই আমার, তোমার কি মায়ের কথা একটু মনে পড়ে না? যেই মা কত কষ্ট করে আমার তোমার লালন পালন করেছেন, আজকে তুমি সেই মায়ের কবরস্থানে ফেলে তুমি আর আমি কেমনে করে ঘরের মধ্যে ঘুমাই? তখন বড় ভাই ছোট ভাইকে সান্ত্বনা দে, ভাই আমার, আমরা ওই কবরের মধ্যে একদিন চলে যাব। আসলে সময় একদম সংক্ষিপ্ত, যতটুকু বয়ান করেছি আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং সবাইকে এই বয়ানের উপরে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া ফি।